আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের অনেকেরই স্বপ্ন থাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে মেডিকেলে আসার বা যে কোনো এডমিশন টাইমে নিজেকে নিজের স্বপ্নের জায়গায় পৌঁছানোর। তো এখানে দেখা যায় কি এডমিশন টাইমে ভালো করাটা অনেকটা ফ্যাক্টরে, অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলোর উপর ডিপেন্ড করে। তার মধ্যে অন্যতম হচ্ছে এডমিশন লাইফে যেগুলো তুমি পড়াশোনা করতেছো সেগুলো কিন্তু ইন্টার লাইফে আসে। ইন্টার লাইফে তোমার ভালো করার জন্য কিছু জিনিস আছে যেগুলো আমরা সবসময় মনে রাখি বা আমরা যারা ভালো করছি তাদের ক্ষেত্রে এগুলো অনেক কাজে দিছে। তার মধ্যে অন্যতম হলো যে তোমার আগেই কিন্তু কোশ্চেন ব্যাংকটা একটু সলভ করা দরকার, যে কোনো কোশ্চেন ব্যাংক হোক সেটা। ধরো তোমার তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, তোমার মেডিকেলের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ থাকতে হবে। আবার তুমি buet-এ পরীক্ষা দেবা, তোমার buet-এর কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ থাকতে হবে। তার মানে তোমার কোশ্চেন ব্যাংকটা কিন্তু আমরা আগে ওটা প্রিফার করি, কারণ কোশ্চেন ব্যাংক থেকে দেখা যায় মেজরিটি তুমি ভার্সিটি বলো, যে কোনো মেডিকেল বলো বা buet বলো, সেখান থেকে কিন্তু সেভেন্টি পার্সেন্ট কমন আসে। আর সেভেন্টি তুমি যদি পাও কোনো মেডিকেল ভর্তি পরীক্ষা সহ যে কোনো ভর্তি পরীক্ষায়, তোমার কিন্তু অলরেডি একটা সিট হয়ে যাচ্ছে। তার মানে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর। তাই আমি মনে করি তোমার কাছে যেই যত সময় থাকুক না কেন, এডমিশন টাইমে তুমি থাকো, ইন্টারে থাকো, তোমার টার্গেট থাকবে আগে ভাই আমার টেবিলে একটা কোশ্চেন ব্যাংক থাকবে, সেটা আমি সলভ করবো, নিয়মিত সলভ করবো এবং সলভ করার মাধ্যমে দেখার চেষ্টা করবো যে সেটাকে যেন আমরা আয়ত্তে আনতে পারি। আরেকটা কাজ কি আমাদের ভুল হয়, সেটা হচ্ছে ইন্টারে আমরা সিলেবাস শেষ করতে পারি না। সিলেবাস শেষ করার জন্য অবশ্যই আমাদেরকে টার্গেট রাখতে হবে যে ভাই একটা চ্যাপ্টারে আমরা তিন মাস ধরে শেষ করবো না। আমাদের দেখা যায় ইন্টারে যারা vector পড়ায়, তোমাদের স্যাররা বলি বা যারাই পড়ায় না কেন, তারা তিন মাস ধরে পড়াচ্ছে। এভাবে পড়ায় আসলে কোনো একটা চ্যাপ্টারের ক্ষেত্রে এত এফোর্ট দিয়ে অন্য চ্যাপ্টারগুলোতে এত সময় দেওয়া সম্ভব হয় না। তাই ট্রাই থাকবে যে আগে সিলেবাসটা শেষ করবো, কোশ্চেন ব্যাংক তো অবশ্যই সলভ দিতেছি, এদিকে আমাদের ট্রাই করতে হবে কলেজে ভালো করার। কলেজে ভালো করার জন্য কি করতে পারি আমরা, জাস্ট আগে থেকে কোশ্চেন ব্যাংকটা যেমন সলভ দিচ্ছি, আমাদের সলভ দিব হচ্ছে তোমাদের ওই যে টেস্ট পেপারগুলো। টেস্ট পেপার অনেকে দেখা যায় লাস্টে গিয়ে পড়ে, তখন আসলে অত কাজে দেয় না। এই জন্য টেস্ট পেপারটাকে আগে থেকে তোমার দেখা যাবে তুমি কলেজে পরীক্ষা দিচ্ছ, তার আগে তুমি সলভ করে যাওয়া। আর ট্রাই করতে হবে সিলেবাস তাড়াতাড়ি করে শেষ করার, কারণ ইন্টার লাইফে সিলেবাস শেষ করতে দেখা যায় অনেকটা সময় চলে যায়, যেই সময়ের মধ্যে একটা স্টুডেন্ট কিন্তু কোশ্চেন ব্যাংক সলভ সহ এডমিশন টাইমে একটা বিরাট তোমার অ্যাডভান্টেজ পাইতে পারতো, কিন্তু দেখা যায় কি ইন্টারে এত সময় পাওয়া যায় না। সেখানে ট্রাই করবো আগে সিলেবাস শেষ করার, কোশ্চেন ব্যাংক সলভ দিব, টেস্ট পেপার তো অবশ্যই আমরা সলভ দিব। এর সাথে সাথে ট্রাই করতে হবে যেন আমরা ওএমআর এর সাথে একটু পরিচিত থাকি। আগে থেকে দেখা যায় যে আমরা অনেকে ওএমআরে আমাদের হাতে তো চালু থাকে না, বা আমরা বাসায় ভালো করি, ওএমআর দিতে গেলে আমাদের একটু সমস্যা হয়। এই জিনিসগুলো একটু মনে রাখলে I guess admission টাইমে অনেকটাই ভালো করা সম্ভব। তো এই জিনিসগুলো ইনশাআল্লাহ যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে যারা তোমরা যে স্টেজে আসো না কেন, ইন্টারে বলো বা তোমরা যারা এডমিশন লাইফে আসো, তারা অ্যাটলিস্ট দেখা যাবে নিজের স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবা। তো আজকের জন্য এটুকুই, ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।